আমাদেরকে মনে রাখতে হবে যে বিয়ে কিন্তু শুধুমাত্র দুটা ব্যক্তির ভেতরে গড়ে না, দুইটা পরিবার, দুইটা সমাজের ভেতরে গড়ে।
হুম হুম।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আপনি একটা বিষয় আপনি মাত্র বললেন যে অনেক সময় দেখা যায় যে এই যে বৃষ্টিতে ভেজা কিংবা জ্যোৎস্নারাতে চাঁদ দেখা, এই বিষয়গুলো যখন মিলে যায়, তো এই পয়েন্টটা ধরে আমি একটু বলতে চাই, এখন তো বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ে একে অপরের সাথে সিভি আদান প্রদান করে, সিভিতে অনেক সময় এই বিষয়গুলো নোটেড থাকে যে আসলে কার কি পছন্দ অপছন্দ। সিভির ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আসলে সিভির যে কালচারটা, এটা আসলে কেমন, এটা কি মানে আমাদের দেশের পার্সপেক্টিভে বা শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো বিধিনিষেধ আছে কিনা, এবং একই সাথে এখানে কি কি বিষয় উল্লেখ থাকা প্রয়োজন বলে মনে করেন যদি এটা বৈধ হয়ে থাকে?
জি, সিভি তো একটা ভালো জিনিস, এটাকে খারাপভাবে নেওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পরবর্তীতে যদি কোনো জিনিস ভালো আসে সেটা গ্রহণ করতে কোনো সমস্যা নেই।
হুম হুম
আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে প্রিন্টেড কোরআন ছিল না, এখন তো আমরা প্রিন্টেড কোরআন ব্যবহার করছি এবং এটা এখন খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম।
এখন বিয়ের ক্ষেত্রে যদি আমরা বলি, সিভিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষত আধুনিক সোসাইটিতে, বা আমরা যদি বলি একটু শহর এলিট শ্রেণী বর্তমান যেটা দাঁড়িয়েছে, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু সিভিটা খুবই গুরুত্বপূর্ণ।
এলিট যে ইয়াগুলো রয়েছে, হ্যাঁ। হুম হুম
এখানে বেসিক বা ইন ডিটেলস বিভিন্ন জিনিস আলোচনার সুযোগ থাকে।
হুম হুম।
আপনি একটা মেয়ে বা ছেলের সাক্ষাতে কয়টা প্রশ্ন করবেন? খুব অল্প সংখ্যক প্রশ্ন করা উচিত। কিছু দেখা সাক্ষাৎ হবে, একজন একজনকে দেখবে, আর বাদ বাকি খুব বেশি কথা বলবে না। ঘন্টার পর ঘন্টা কথা বলবে ফোনে বা সাক্ষাতে, এটা কিন্তু সিস্টেম না। এবং সিভিতে ইন ডিটেলস লেখা থাকবে তার পারিবারিক অবস্থা, তার সেটা রক্তের গ্রুপ থেকে শুরু করে।
এবং অপর পক্ষ সেখান থেকেই প্রয়োজনে যদি ইনভেস্টিগেট করতে চায় বা খোঁজখবর নিতে চায়, সেটা সেখান থেকে নিয়ে নেবে।
অবশ্যই অবশ্যই সেখানে ধরেন যে ফ্যামিলি কয়জন ভাই বোন, কে কোথায় কি করছে, মামা চাচা খালু কি করছে।
রাইট।
আমাদেরকে মনে রাখতে হবে যে বিয়ে কিন্তু শুধুমাত্র দুটা ব্যক্তির ভেতরে গড়ে না, দুইটা পরিবার, দুইটা সমাজের ভেতরে গড়ে।
হুম হুম।
আপনি হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার হিস্ট্রি দেখবেন যে তাকে যখন বন্দি করে নিয়ে আসা হয়, তার গোত্রের লোকেরা বন্দী হয়েছিল, যুদ্ধে বন্দী হওয়ার পরে যখন জুয়াইরিয়াকে আল্লাহ রাসূল বিয়ে করলেন, তখন যারা বন্দী ছিল সাহাবা একরাম বললেন যে আল্লাহ রসুলের শ্বশুর পক্ষ, তাদেরকে আমরা কিভাবে বন্দী করে রাখবো? তাদেরকে মুক্ত করে দেওয়া হলো এবং তারা পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুম হুম হুম
সুতরাং এটা কিন্তু শুধুমাত্র ব্যক্তি নয়, বরং একটা সমাজের ভেতরে ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম হুম
সুতরাং দুইজন দুইটা পরিবারের সব ধরনের তথ্য থাকবে, দুইটা ছেলে মেয়ের পড়াশোনা, তাদের কার কি পছন্দ, নানান বিষয়গুলো আসবে, যাতে করে একজন আরেকজনকে সিলেক্ট করতে পারে। মানে এখানে একটা ভয় থেকে যায় যে অনেক সময় মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা কথা, আমি নামাজ পড়ি না, লিখে দিলাম আমি নামাজ পড়ি।
হুম হুম হুম
আমাদেরকে একটা জিনিস মনে রাখা দরকার, দেখেন আপনি যদি একটা বাইসাইকেল চালান, বাইসাইকেল চালানোর জন্য আপনার দুইটা যে চাকা দরকার, আপনি এমনভাবে কোনো জায়গায় বিষয়টাকে প্রেজেন্ট করলেন যে আপনার এমন গাড়ি আছে যার দুটা চাকা আছে, এমনভাবে প্রেজেন্ট করলেন যে একজন মানুষ আপনাকে খুব ভালোবেসে বা আপনার কথা ইমপ্রেসড হয়ে ট্রাকের একটা চাকা দিয়ে দিল, আপনি কি এটাকে কন্টিনিউ করতে পারবেন?
হুম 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 না,
বাইসাইকেলে কিন্তু ট্রাক চলবে না।
চলবে না।
আপনি যদি ধার্মিক না হন, ভুয়া তথ্য দেন, বা আপনি যে স্টেজের লোক না তার চেয়ে আপার ক্লাস হিসেবে প্রেজেন্ট করেন এবং আপার কাউকে পেয়ে যান, লাইফ কিন্তু কন্টিনিউ করতে পারবে।
হুম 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 আলটিমেটলি তার জন্যই কষ্টকর হবে সংসার কন্টিনিউ করা।
নিজের জন্যই কষ্ট করবে। সুতরাং এখানে মিথ্যা কথার আসলে কোনো আশ্রয় নেওয়ার সুযোগ।
জি শেখ।